নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ সংক্রান্ত ব্যাপারে একটা বড় খবর আছে, সেটা দিয়ে শুরু করি। এইমাত্র আমরা খবর পেলাম, গত পরশুদিন গভীর রাতে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ডিএ সংক্রান্ত আদালত অবমাননার নোটিশ সরাসরি মেল করে পৌঁছে গেল চিফ সেক্রেটারি এ রাজ্যের মনোজ পান্তের কাছে এবং প্রভাত কুমার মিশ্র যিনি ফাইন্যান্সের সেক্রেটারি আছেন তাঁর কাছে। অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু এবার কোমর বেঁধে নেমে পড়ল। আদালত অবমাননার মামলায় রাজ্য সরকারকে একদম নাকে দড়ি দিয়ে নাক খত দেওয়াতে দেওয়াতে সরাসরি সুপ্রিম কোর্টে নিয়ে যেতে, সরাসরি আমাকে জাস্ট কিছুক্ষণ আগে ভাস্কর ঘোষ সংগ্রামী যৌথ মঞ্চের যিনি আহ্বায়ক তিনি আমাকে ফোনে জানালেন। আমার মনে হলো যারা অসংখ্য প্রতারিত একটা সরকার, একটা চোর সরকার, একটা প্রতারক সরকার, এক প্রতারক মহিলা যে বসে আছেন নবান্নে, তাঁর দ্বারা প্রতারিত হয়ে যে অসংখ্য লক্ষ লক্ষ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী দীর্ঘশ্বাস ফেলছেন, যারা সরকারি কর্মচারী, যারা সরকারি অফিসগুলো সামলাচ্ছেন, তাদের জন্য এটা বড় খবর। একাধিক মঞ্চ শেষ পর্যন্ত আদালত অবমাননার দিকে যাচ্ছেন। এর আগে আমরা বলেছি যে একটা অন্য স্ট্র্যাটেজিতে অন্য দুটো প্রতিষ্ঠান যাচ্ছে, কিন্তু আজকের খবরটাও আমার কাছে খুব ইন্টারেস্টিং। আমার হাতে সেই কপি রিপোর্টটা আছে, সেটা আপনারা দেখছেন যে ৯ পাতার আদালত অবমাননার নোটিশ কিন্তু পৌঁছে গেল নবান্নে। আমি এই খবরটা দিয়ে শুরু করলাম, কিন্তু আরও একটা মারাত্মক খবর আমার মনে হলো আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে পেশ করা দরকার। দেখুন, যারাই প্রতিবাদ করছেন, প্রতিবাদের যারা মুখ, সেই মুখগুলোকে দূরবর্তী স্থানে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। একাধিক ঘটনা জানেন, এর আগে সুবীর সাহা আপনারা জানেন, গ্রুপ ডি স্টাফ, তাকে সাউথ bengal থেকে নর্থ বেঙ্গলে ট্রান্সফার করা যায় না, অথচ ট্রান্সফার করে দেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত সুবীর সাহাকে মামলায় যেতে হয়েছিল এবং আদালতে তিনি জিতেছিলেন, শেষ পর্যন্ত তার ট্রান্সফার উইথড্রন হয়েছিল। কিন্তু সরকারের বিরুদ্ধে মামলা করতে হয়েছিল। সরকার লক্ষ লক্ষ টাকা আদালতে খরচা করে আইনজীবী দাঁড় করাচ্ছেন, হারছেন, কিন্তু গোয়ারটুমি করে, বদমাইশি করে, শয়তানি করে যারা প্রতিবাদী মুখ তাদের টাইট দেওয়ার ব্যবস্থা করছেন। তারই খেসারত দিয়েছিলেন সুবীর সাহা, তিনি আদালতে গিয়ে রেহাই পেয়েছিলেন। সুদীপ চন্দ্র, আরেকজনের কথা বলি, নিউ সেক্রেটারিয়েটে কাজ করেন, medium and small scale industries department যেটা, সেই ডিপার্টমেন্টে তিনি চাকরি করেন। তাকে কোথায় ট্রান্সফার করা হয়েছে? 700 কিলোমিটার দূরে আলিপুর দুয়ারে। তিনি শেষ পর্যন্ত স্যাট হয়ে কলকাতা হাইকোর্টে এসেছেন, মামলায় স্টে অর্ডার পেয়েছেন, তাকে ট্রান্সফার করাটা আটকেছে। এর মধ্যে সরাসরি রাজ্য সরকারের দফতরে, নির্দিষ্ট দফতরে আরটিআই করে জানতে চাওয়া হচ্ছে কোন ফাইল কিসের ভিত্তিতে সুদীপ চন্দ্রকে ট্রান্সফার করা হয়েছে, কার রেকমেন্ডেশন ট্রান্সফার করা হয়েছে, সেই ইন্টারনাল ফাইলের রিপোর্টটা চেয়েছেন মামলাকারী আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়। গত পরশুদিন এটা নিয়ে শুনানি ছিল জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে। আমি কিছুটা তার লাইভ স্ট্রিমিং দেখেছি বলে আজকে আমার মনে হলো এই ঘটনাটা অসংখ্য সরকারি কর্মচারীদের জানানো দরকার। যারা অবসর নিয়ে নিয়েছেন তাদের তো আর নতুন করে কিছু বলার নেই, তারা তাকিয়ে আছেন কবে এই সরকার, প্রতারক সরকার, একটা চোর সরকার যারা নবান্নে বসে রয়েছে, তারা শেষ পর্যন্ত তাদের বাধ্য হয় সুপ্রিম কোর্টের নির্দেশে বকেয়া ডিএটা দিতে। সেটা তো একটা দিক। দ্বিতীয়ত, যারা সরকারি কর্মচারী তাদের একটু ভয়ে দেখিয়ে দেওয়া, তাদের একটু টাইট দিয়ে দেওয়া, আমার ফেডারেশন করো তোমার সাত খুন ভাব, মানস ভূঁইয়া প্রতাপ নায়কদের সঙ্গে ফেডারেশন করো তোমার কিছু অসুবিধা হবে না, কিন্তু তুমি যদি সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে যাও বা আন্দোলনে থাকো তাহলেই তোমাকে টাইট দেবো। এর আগেও আপনারা জানেন সুবীর সাহা ছাড়া আরেকজন শ্রীবাস তেওয়ারি কোথায় ট্রান্সফার করা হয়েছেন? পেডংয়ে, সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য, তাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে পেডংয়ে। এবার এই নিউ সেক্রেটারিয়েটে medium and small scale industries ডিপার্টমেন্টে 5 জন কর্মীকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে এবং সবই ওই শিলিগুড়ি, দার্জিলিং সমস্ত জায়গায় ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এর আগে আপনারা জানেন ডাক্তারি আন্দোলনে ছিলেন ডাক্তার সুবর্ণ গোস্বামী, তাকে পর্যন্ত ট্রান্সফার করে দেওয়া হয়েছে একদম নর্থ বেঙ্গলে। তো এই খেলাটা মমতা বন্দ্যোপাধ্যায় খেলছেন, এই নোংরামিটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্নে বসে বসে খেলছেন। তো সেটা শেষ পর্যন্ত আদালতে গিয়ে গিয়ে চ্যালেঞ্জ করে করে শেষ পর্যন্ত এই লড়াইটা লড়ছেন। এবং এই সংক্রান্ত আরও একটা বড় খবর আছে, আমরা অন্যদিন সেই প্রতিবেদনে সে তথ্যটা পেশ করব। সেটা কোর্টে একটা পেন্ডিং কেস রয়েছে, সেটা আমি বলবো পরে। কিন্তু আজকে যে রিপোর্টটা আপনাদের কাছে দিই, এই সুদীপ চন্দ্র, তিনি যেহেতু তার পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছিল যে কিসের ভিত্তিতে, কার রেকমেন্ডেশনে, কি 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 সেই অঙ্ক যার ভিত্তিতে একে ট্রান্সফার করা হয়েছে। আর একদম সত্যজিৎ স্বর্ণকার বলে এক ব্যক্তি, তিনি হচ্ছেন তৃণমূল ফেডারেশনের ওয়ার্কিং প্রেসিডেন্ট, তার নাকি ফাইলে সই আছে এবং তিনি রেকমেন্ড করছেন, মানে তৃণমূল ফেডারেশন করেন, তিনি ট্রান্সফার রেকমেন্ড করছেন এবং সরকার সেই অনুযায়ী ট্রান্সফার করছে। অর্থাৎ যে কোনো মূল্যে সংগ্রামী যৌথ মঞ্চের ওই মঞ্চটা শহীদ মিনার থেকে গুটিয়ে দিতে হবে। এই হচ্ছে বেসিক অঙ্ক। আমি আজকের এই প্রতিবেদনে আপনাদের কাছে পেশ করবো সেই আইনি লড়াইটা, সেই আইনি লড়াই যেটা একটা রিট পিটিশন করা হয়েছে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে, যেখানে সরাসরি বলা হয়েছে যে আমি তথ্যের অধিকার বলে নবান্নের কাছে বা সরকারের কাছ থেকে এই তথ্যগুলো চেয়েছি, কিসের ভিত্তিতে, কোন রেকমেন্ডেশন কে করেছেন, আমরা ফাইলের ডিটেলসটা চেয়েছি। নবান্ন সেটা কিছুতেই দিচ্ছে না। শেষ পর্যন্ত সেই নিয়ে কেস ফাইল হয়েছে এবং সেই কেস মামলা জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে গত পরশুদিন শুনানি হলো। এবং দেখুন আপনি চিন্তা করে, আমি সম্ভবত, আমি যদি ভুল না বলি, আমি যতটুকু দেখেছিলাম তাতে জাস্টিস আইনজীবী, প্রখ্যাত আইনজীবী অনিন্দ্য মিত্র, তিনি সম্ভবত এই আইনি লড়াইটা লড়ছেন রাজ্য সরকারের। এবার ঘটনাটা হচ্ছে যে তাকে ট্রান্সফার করার সংক্রান্ত ব্যাপারে আরটিআই করেছেন, তথ্যের অধিকার বলে সংশ্লিষ্ট সুদীপ চন্দ্রদের বা বিক্রম বন্দ্যোপাধ্যায়দের পক্ষ থেকে তথ্যের অধিকার বলে আরটিআই অ্যাক্ট অনুযায়ী প্রশ্ন পাঠানো হয়েছিল, সেই প্রশ্নের উত্তর বা তার ডকুমেন্ট দিতে অস্বীকার করছে একটা সরকার। মানে কতভাবে একটা সরকার নোংরামিটা করে সরকারি কর্মচারীদের, এটা একটা প্রকৃত উদাহরণ। কিছুতে সরকার সেটা দেবে না। ফলত সুদীপ চন্দ্ররা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ভাস্করবাবুরা শেষ পর্যন্ত এই মামলাটা লড়েন এবং এই মামলাটা করেন। করতে হয় একজন সরকারি কর্মচারীকে বেঁচে থাকার জন্য কি পরিশ্রম করতে হচ্ছে চিন্তা করুন। তথ্যের অধিকার বলে প্রশ্ন চাইছেন, সে প্রশ্নের উত্তর দেবো না, আমার সরকার আমার ক্ষমতা আছে, আমি দেবো নাই। এবং সেই আইনি লড়াইটা শেষ পর্যন্ত দীর্ঘক্ষণ সওয়াল হয়েছে এবং সেই সওয়ালের পর জাস্টিস অমৃতা সিনহা বারবার করে সরকারের পক্ষ থেকে যারা আইনি লড়াইটা করছেন তাদের বলেছেন, what is the transfer policy? Transfer পলিসিটা দেখাও। ট্রান্সফার পলিসি আপনাদের কি, কিসের ভিত্তিতে আপনারা একজনকে সে প্রতিবাদ করছে বলে তাকে আপনি আলিপুরদুয়ারে বা নর্থ বেঙ্গলে ট্রান্সফার করে দেবেন? এটা সরকারের কোনো পলিসি না, এটা ইন্টারনাল কিছু সিস্টেম আছে, স্ট্রাকচার আছে, আমার প্রয়োজন অনুযায়ী আমি ট্রান্সফার করি। মানে নোংরামিটা একটা সরকার কোন লেভেলে করতে পারে সরকার বলতে পারছে না। সরকার লক্ষ লক্ষ টাকা খরচা করছে আইনি লড়াইয়ে, কিন্তু সরকার গিয়ে বলতে পারছে না। এবং আমি যতটুকু বুঝলাম ওই লাইভ স্ট্রিমিংটা শুনে যে সেখানে সরকার প্র্যাকটিক্যালি স্বীকার করছে যে medium and small scale industry ডিপার্টমেন্টে ট্রান্সফারের কোনো পলিসি নেই। ভাবতে পারেন মানে কত বড় জালিয়াতে সরকারটা। এবং আপনারা যদি লাইভ স্ট্রিমিংটা শোনেন, মানে আপনি শুনলে চমকে যাবেন যে একটা সরকার ফাম্বল করছে, বলতে পারছে না, অথচ ট্রান্সফার করে দিয়েছে। আবার এর সামনের সপ্তাহে শুনানি আছে, আমি তার রিপোর্টটা আপনাদের কাছে পেশ করব। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই লড়াইটা লড়তে গিয়ে সুদীপ চন্দ্র হয়ে এই সওয়ালটা করলেন ভাস্কর বিক্রম বন্দ্যোপাধ্যায়। আমি তাকে সরাসরি এটা টেলিফোনে ধরেছিলাম। বলা হচ্ছে এটা নিজস্ব ইন্টিগ্রিটির ব্যাপার, অর্থাৎ মানে সরকারের নিজস্ব আভ্যন্তরীণ রিপোর্ট কেন বাইরে যাবে? আরে কি লুকোচ্ছেন আপনারা? সরকার কেন লুকোবেন? কিসের ভিত্তিতে আপনি একজনকে ট্রান্সফার করেছেন? তথ্যের অধিকার বলে যদি সেটা চান, অসুবিধাটা কোথায়? তার আগে বলে রাখি, এর পেছনে আরও একটা ঘটনা আছে। ইনি এই আইনি লড়াইটা স্যাট এবং হাইকোর্টে লড়ে হাইকোর্টে কিন্তু স্টে অর্ডার পেয়ে আছেন সুদীপচন্দ্র। সুদীপচন্দ্র কিন্তু স্টে অর্ডার পেয়ে আছেন, স্থগিতাদেশ পেয়ে আছেন, ফলে তাকে এখন ট্রান্সফার করা যাচ্ছে না। এই সময় আরটিআই করে জানতে চাওয়া হয়েছে যে সেই ফাইলে কে রেকমেন্ড করেছেন। বিক্রমবাবু আমাকে পরিষ্কার বললেন, এই ব্যক্তি সত্যজিৎ স্বর্ণকার, ওই প্রতাপ নায়ক মানস ভূঁইয়াদের র্যাকেট, এই ব্যক্তি রেকমেন্ড করেছেন। যেহেতু তিনি সংগ্রামী যৌথ মঞ্চ করেন, যেহেতু তিনি ডিএর জন্য আন্দোলন করছেন, আপনারা চিন্তা করুন যারা ডিএর জন্য হাপিত্যেশ করে বসে আছেন, ডিএর জন্য যিনি লড়াই করছেন সেই সুদীপ চন্দ্রকে ট্রান্সফার করে দিচ্ছি। কোথায় না আলিপুরদুয়ারে, 700 কিলোমিটার দূরে। তারপরে খুব ইন্টারেস্টিং একটা তথ্য আপনাদের কাছে দিই, যে তথ্যটা আমি দেখলাম এই শুনানি শুনতে শুনতে দেখলাম যে যখন মহামান্য বিচারপতি অমৃতা সিনহা জিজ্ঞেস করছেন যে কতজন স্টাফ আছে আপনাদের, তখন বলছেন যে 645 জন স্টাফ আছে। এই 645 জনের মধ্যে কতজনকে ট্রান্সফার করেছেন? তখন বললেন 5 জনকে ট্রান্সফার করা হয়েছে। ভাবুন, 5 জনকে ট্রান্সফার করা হয়েছে 645-এর মধ্যে। অর্থাৎ বেছে বেছে যারা ডিএর জন্য লড়াইটা করছেন, যারা ওই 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 শহীদ মিনার ময়দানে গিয়ে আন্দোলন চালাচ্ছেন, মিছিল করছেন, মিটিং করছেন, তাদের মধ্যে থেকে বাছাই করা 5 জনকে, কাউকে জলপাইগুড়ি, কাউকে শিলিগুড়ি, কাউকে আলিপুরদুয়ার ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। অর্থাৎ আমার বিরুদ্ধে কথা বলো না, আমি চুরি করব, আমি ডাকাতি করবো, আমার একটা অধিকার। একটা পরিবার, দক্ষিণ কলকাতার একটি পরিবার, সর্বস্ব সর্বগ্রাসী চোরেদের নিয়ে একটা ক্যাবিনেট তৈরি করে বসে রয়েছে নবান্নে, আর তারা চুরি করবে, আর চুরির বিরুদ্ধে কেউ প্রতিবাদ করলে, মানুষের অধিকার দিয়ে চাইতে গেলে তো আগে কুকুর টুকুর বলে দিয়েছেন, ঘেউ ঘেউ করবেন না। এখন তারা লড়াই করছেন বলে তাদের আলিপুরদুয়ারে ট্রান্সফার করা হচ্ছে। এবং তারপর তথ্যের অধিকার বলে যখন তাদের কাছ থেকে তথ্য চেয়ে পাঠানো হচ্ছে, তখন সেটা দেব না, এবং সে দেব না বলে সেটার বিরুদ্ধে যখন রিট পিটিশন হচ্ছে সেটাকে লড়াই করতে আবার লক্ষ টাকা আদালতে আইনজীবীদের পেছনে খরচা হচ্ছে। আমি বলছি কত রকমভাবে প্রতারণা, এটা নিয়ে আলোচনা হয় না, টকশো হয় না, এটা নিয়ে সকল ইলেকট্রনিক্স মিডিয়া এগুলো নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করেন। আমি এগুলো নিয়ে তথ্য অনুসন্ধান করছি, কত কোটি কোটি টাকা খরচা করছে বলুন তো ওই মহিলার গোয়ার তুমি শয়তানির জন্য। আমার বিরুদ্ধে যে প্রতিবাদ করবে আমি তাকে কোনো না কোনোভাবে টাইট দেবো, কোনো না কোনোভাবে টাইট দেবো। তাই টাইট দেওয়াই সুদীপ চন্দ্রকে টাইট দিতে গিয়ে শেষ পর্যন্ত এবার মুখটা পুড়বে সরকারের। কিভাবে সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু আপাতত আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে আমাদের যা ব্রিফ করেছেন সেটা শুনুন।
নমস্কার বিক্রম দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়বাবু, বলুন।
হ্যাঁ বলছি, জাস্টিস অমৃতা সেনের বেঞ্চে আপনি কালকে প্লিড করছিলেন, দেখছিলাম, যেখানে দাঁড়িয়ে একদম পরিষ্কার সরকার একটা তথ্য লুকোনোর চেষ্টা করছে, মানে সরকারি কর্মীর ট্রান্সফার নিয়ে, যে যাকে নিউ সেক্রেটারি থেকে ট্রান্সফার করে দিয়েছে আলিপুরদুয়ারে সুদীপ্ত চন্দ্র, সেই ব্যাপারে আপনার তথ্যের অধিকার বলে কিছু প্রশ্ন চেয়েছিলেন, সেটা সরকার দিতে চাইছে না। এই ঘটনাটা একটু বলবেন, কেন দিতে চাইছে না সরকার?
দেখুন, যে ট্রান্সফারটা হয়েছে সেটা স্পেসিফিক্যালি হলো পলিটিক্যালি বায়াস ট্রান্সফার।
হুম
পশ্চিমবাংলায় সরকারি কর্মচারীদের যে ট্রান্সফার হয় দুটো গ্রাউন্ডে হয়, একটা টাকা নিয়ে ট্রান্সফার হয়, একটা পলিটিক্যালি বায়াস ট্রান্সফার। এর বিরুদ্ধে আমাদের লড়াই।
হুম হুম হুম
ওনার পোস্টিং ছিল নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং, সেখান থেকে ওনাকে ট্রান্সফার করেছে আলিপুরদুয়ারে।
হুম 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 হুম
আজ পর্যন্ত ওই ডিপার্টমেন্টে 700 কিলোমিটারের কাছাকাছি ট্রান্সফার কটা হয়েছে সেটার উত্তর ওরা দিতে চাইছে না।
হুম হুম হুম
এবং আমরা ট্রান্সফার পলিসিটা চেয়েছি এবং ওই গভর্নমেন্ট যে নোটশিটগুলো আছে তাতে সত্যজিৎ স্বর্ণকারের সই আছে।
হুম কে এই সত্যজিৎ স্বর্ণকার?
সত্যজিৎ স্বর্ণকার হচ্ছে ওই তৃণমূলের যে ফেডারেশন আছে, যে অর্গানাইজেশন আছে, তার ওয়ার্কিং প্রেসিডেন্ট, তৃণমূল কর্মচারী ফেডারেশনের ওয়ার্কিং প্রেসিডেন্ট ওই ডিপার্টমেন্ট, এবং তার ইনফ্লুয়েন্সে ট্রান্সফার হয়েছে এবং গভর্নমেন্ট অর্ডারেও তাকে ট্রান্সফার অ্যাসিস্টিং কমিটিতে ঢুকিয়ে দেওয়া হয়।
হুম হুম হুম
এই ধরনের ট্রান্সফার সুপ্রিম কোর্ট থেকে আরম্ভ করে বিভিন্ন জাজমেন্ট আছে, অ্যাবসলিউটলি ইলিগাল এবং ম্যালাফাইড ট্রান্সফার।
হুম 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 হুম
এরম ধরনের ট্রান্সফার করতে পারে না।
হুম হুম
এবং আমাদেরকে কলকাতা হাইকোর্ট দুবার ডিভিশন বেঞ্চ, দুটো ডিভিশন বেঞ্চ এটাকে স্টে দিয়েছে এবং স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে রিমান্ড ব্যাক করেছে।
হুম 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 হুম
আমরা এই তথ্যটা চেয়েছিলাম, সেই তথ্য রাজ্য সরকার দেবে না। সেই তথ্য এন্টায়ার ডকুমেন্টস এবং অ্যাক্সেস চেয়েছিলাম, সেটা নিয়ে আমরা হাইকোর্টের কাছে প্রেয়ার করেছি।
হুম
কিছু তথ্য আমাদের কাছে দিয়েছে, পরের ডেটে আবার সেটা নিয়ে শুনানি হবে।
হুম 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 মানে আরটিআই এর উত্তর দেবে না কে? নবান্ন?
নবান্ন থেকেই ইনস্ট্রাকশন, কারণ এরা সংগ্রামী যৌথ মঞ্চের সাথে যুক্ত, এরা লড়াইটা দিচ্ছে।
হুম সেই জন্য তাদের 700 কিলোমিটার দূরে ট্রান্সফার, তাই তো?
এদেরকে এখন 700 কিলোমিটার দূরে ট্রান্সফার এবং বেছে বেছে যারা বিরোধী অর্গানাইজেশন করে তাদেরকে ট্রান্সফার।
হুম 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 হুম
এইটা নিয়ে আমরা লড়াই করছি এবং লড়াই করবো, এবং ইচ্ছাকৃতভাবে নবান্ন থেকে বলে তবে এই ট্রান্সফারটা হয়েছে। তো সেই ট্রান্সফারে সত্যজিৎ স্বর্ণকারের ফুল ইনফ্লুয়েন্স রয়েছে।
আচ্ছা।
শুধু সত্যজিৎ সরকার না, ওই যে কর্মচারী ফেডারেশন তার প্রেসিডেন্ট মানস ভূঁইয়া,
হুম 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 হুম
তিনি নিজে এই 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 ট্রান্সফারগুলোর মধ্যে তিনি হস্তক্ষেপ করেন। হতে পারে নাকি একটা সরকারি দপ্তরের ট্রান্সফার হবে, সেখানে সরকারি দল যেটা বলবে সেটা দিয়ে ট্রান্সফার হয়? এটা সরকারের থাকবে সেই পলিসি।
সেই সত্যজিৎ এই সত্যজিৎ সরকার ওই নিউ সেক্রেটারিয়েটে এই ডিপার্টমেন্টের তিনি সভাপতি, তাই তো?
তৃণমূলের যে অর্গানাইজেশন আছে ফেডারেশন, সেই ফেডারেশনের ওয়ার্কিং প্রেসিডেন্ট সত্যজিৎ স্বর্ণকার।
আচ্ছা, এইবার প্রশ্নটা হচ্ছে, তার ওই সই আছে, আপনারা খবর পেয়েছেন যে ওই নির্দিষ্ট ফাইলে তার সই আছে?
প্রপোজাল তিনি দিয়েছিলেন, ট্রান্সফার কমিটিতে তিনি ছিলেন, গভর্নমেন্ট অর্ডার করে তাকে ট্রান্সফার কমিটির অ্যাসিস্টিং পার্টের মধ্যে তাকে রাখা হয়েছিল অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য।
ওরে বাবা!
এর এখতিয়ার আছে নাকি ট্রান্সফার কে হবে তা সেই অ্যাসিস্টিং কমিটিতে সে ঢুকবে?
আচ্ছা, কলকাতা হাইকোর্টে গতকাল যখন শুনানি হচ্ছিল সেই সময় আমি দেখছিলাম লাইভ স্ট্রিমিং এ রাজ্য সরকারের যিনি আইনজীবী তিনি ওই তথ্যটা দেওয়া যাবে না, মানে রাইট টু ইনফরমেশন নিয়ে তো আপনারা মামলাটা করেছেন, তথ্যটা দেওয়া যাবে না বলে বলছেন যে গভর্নমেন্টের ইন্টিগ্রিটিতে হাত পড়বে, তাই এরকম কিছু বলেছিলেন?
হ্যাঁ, ওনাদের একটা বক্তব্য আছে যে ওই তথ্য দিতে গেলে গভর্নমেন্টের ইন্টিগ্রিটিতে হাত পড়বে। আমার ট্রান্সফার রিলেটেড ফাইল, যে ক্যান্ডিডেট তার ট্রান্সফার, তার সাথে গভর্নমেন্টের ইন্টিগ্রিটি কি সম্পর্ক আছে সেটা নিয়ে একবারে আন্তর্জাতিক স্তরে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা,
কারণ ওই ফাইলের মধ্যে অনেক কিছু গড়বড় আছে, সেই ফাইল আমরা লড়াই করছি এবং আমরা এটা নিয়ে লড়াই করবো। এই ফাইলটাকে আমাদের বার করতে হবে। ওই ফাইলটা বেরোলে অনেক কিছু বেরিয়ে যাবে,
ঠিক আছে, মানে ঘোটালাটা বেরিয়ে যাবে বলছেন, তাই তো?
অনেক কিছু বেরোবে।
হুম। আর
তৃণমূলের কত দুর্নীতি শুধু ট্রান্সফার নিয়ে হয় সরকারি কর্মচারীদের মধ্যে, ওই ফাইলটা বেরোলে অনেক কিছু বেরিয়ে যাবে। ফাইলটা বার করবো আমরা।
ফাইলটা বার করে ছাড়বেন। এরপরে শুনানি কবে?
এরপরে নেক্সট বুধবার শুনানি আছে।
হুম হুম।
রাইট টু ইনফরমেশনে যেরকমভাবে এটাকে ফাইল চাওয়া যেতে পারে, তারা বলছে গভর্নমেন্টের ইন্টিগ্রিটি নষ্ট হয়ে যাবে, কিন্তু বলছে কোর্ট বললে দেবো।
কোর্ট বললে দেবো, এটা কি সরকারি আইনজীবী বলেছে কোর্ট বললে দেবো?
এছাড়া না, ওরা যেটা ইনফরমেশন দিয়েছে সেই ইনফরমেশনের মধ্যে লেখা আছে।
হ্যাঁ।
কোর্টেও যখন ট্রান্সফারের মামলা হবে আমরা ওইটাতেও সার্সিওরারি প্রেয়ার করবো।
হুম
ট্রান্সমিট those ডকুমেন্টগুলো প্রয়োজন আছে।
হুম।
তা নাহলে একটা লোককে ট্রান্সফার অ্যাসিস্টিং কমিটিতে গভর্নমেন্ট অর্ডার করে কি করে ঢোকানো হয়? পরে বলছে কমিটিটা পাল্টে গেছে, কমিটিটা পাল্টে গেছে, কিন্তু ও যে অ্যাসিস্ট্যান্স দেবে, যারা ট্রান্সফারের ডিসিশন নেবে সুপিরিয়ার অফিসাররা, সেইখানে ও থাকবে কেন?
গভর্নমেন্ট অর্ডার করে,
এইটাই হলো সব থেকে বড় কথা।
হুম। এবার মানে গভর্নমেন্ট অর্ডার করে ওকে কোর্টের মানে ট্রান্সফার কমিটিতে রেখেছে, এক তৃণমূল ফেডারেশনের নেতা।
গভর্নমেন্ট অর্ডার করে ট্রান্সফার কমিটিতে যে কমিটি অ্যাসিস্ট্যান্স দেবে, ট্রান্সফার যারা দেয় সেই কমিটির মধ্যে একটা অ্যাসিস্ট্যান্স কমিটি করেছিল, সেই কমিটিতে ওকে রেখেছে এবং ওর কথাতে সব ট্রান্সফার হয় ওই ডিপার্টমেন্ট।
আরে বাপরে বাপ। ঠিক আছে বিক্রম দা, নেক্সট বুধবার শুনানি বলছেন, তাই তো?
হ্যাঁ,
মানে নেক্সট বুধবার বলতে সামনের সম্ভবত বা কত তারিখ হচ্ছে সেটা? 9 তারিখ বা 10 তারিখ? 9 তারিখ।
হুম হুম,
ঠিক আছে বিক্রম দা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।